Hello everyone, আসসালামু আলাইকুম। Marin's Kitchen এর আরও একটি মজাদার এবং একদম পারফেক্ট রেসিপি দেখার জন্য আমি মেরিন আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। সবাই কেমন আছেন? আশা করব যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র একটি ডিম দিয়ে চুলায় তৈরি super soft super spongy orange sponge কেকের রেসিপি। আর এই কেকটা আমি সুন্দর মতো ডেকোরেশন করেও শেয়ার করব, তবে খুবই সহজভাবে। আর আমি মনে করি আজকের এই কেকটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে যে কেউ যে কখনো cake বাসায় ট্রাই করেননি সেও একদম পারফেক্ট এবং দেখতে অনেক বেশি সুন্দর এই কেকটি ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আর এই কেকটি খেয়ে যে কেউ বলবে যে এটা হচ্ছে আমার জীবনে খাওয়া সবচেয়ে বেশি মজার cake, এতটাই মজা হবে এই কেকটা। তো আশা করব আমার আজকের এই এক ডিমের অরেঞ্জ কেকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক দিবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে ভিডিওটি প্লিজ শেয়ার করে দিবেন, এতে করে আরও অনেকেই আমার রেসিপিটা দেখতে পারবে। তার পাশাপাশি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম আরও মজার মজার এবং একদম পারফেক্ট সব রেসিপির নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে Subscribe করবেন, আর Subscribe করার পর পাশে থাকা অল লেখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তবে একটি রিকোয়েস্ট থাকবে, স্কিপ না করে প্লিজ সম্পূর্ণ রেসিপিটি দেখবেন। তো আজকের এক ডিমের অরেঞ্জ স্পঞ্জ কেকটা বানানোর জন্য প্রথমেই একটি চালনিতে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, ওয়ান এইট চা চামচ পরিমাণ দিলাম বেকিং সোডা, এক চিমটির মতো দিলাম লবণ। এবার এই শুকনো উপকরণগুলো চেলে নিব। আর অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে, এতে করে কেকটা বেশ পারফেক্ট এবং সফট হবে। তো শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এগুলোকে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি যাতে করে সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। তো মেশানো হয়ে গেলে এই প্লেটটাকে আমি সাইড করে রাখছি আর পরবর্তী ধাপে চলে আসলাম। এখানে অপর একটি বাটিতে নর্মাল টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু নর্মাল টেম্পারেচারের হতে হবে, cake বানানোর মধ্যে কোনো কিছুই যেন ফ্রিজে না হয় সেদিকে খেয়াল রাখবেন। তো এবার আমি ডিমের কুসুমটা খুব সাবধানে উঠিয়ে নিলাম যাতে করে হলুদ কোনো অংশ সাদা অংশের সাথে না থাকে। এখন বিটারের মিডিয়াম স্পিডে আমি ডিমের সাদা অংশটাকে একটু বিট করে নিচ্ছি কিছুটা ফুমি হওয়া পর্যন্ত। যখন সাদা অংশটার মধ্যে কিছুটা বাবলস ক্রিয়েট হয়েছে তো সে পর্যায়ে এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিব তিন থেকে চারবারে। তো আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে ওয়ান ফোর্থ কাপ বা চার টেবিল চামচ পরিমাণ চিনি দিতে পারেন। তবে তিন টেবিল চামচ পরিমাণ চিনি দেওয়ার পরেই আমার কাছে এর মিষ্টিটা পারফেক্ট মনে হয়েছে। তো দেখতেই পেলেন বিটার মিডিয়াম স্পিডে আমি বিট করে নিয়েছি দুই থেকে তিন মিনিট। আর এরই মধ্যে ডিমের সাদা অংশটা খুব সুন্দর মতো ফুমি হয়ে গিয়েছে, একদম নড়ছে না। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে যে ডিমের কুসুমটা উঠিয়ে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন, সুন্দর একটা ফ্লেভারের জন্য অরেঞ্জের।
এরপর দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার, এটা হচ্ছে জেল কালার, আমি এখানে দিলাম তিন চার ফোঁটার মতো। তো আপনারা যদি কালারটা বেশি আনতে চান আরও একটু বাড়িয়ে দিতে পারেন, তবে আজকে আমি একটু হালকা কালারটাই চাচ্ছি, তো সেই জন্য দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার। তারপর আমি ভালো মতো আবারও বিট করে নিচ্ছি এক মিনিটের মতো বিটারের মিডিয়াম স্পিডে। তো এক মিনিট বিট করে নেওয়ার পর এটা এরকম একটা পজিশনে চলে এসেছে, আশা করবো স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। তো এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল এক টেবিল চামচ পরিমাণ। আর যেহেতু এটা স্পঞ্জ cake, স্পঞ্জ কেকের মধ্যে তেলের পরিমাণটা কম দিবেন। আর তেলটা দেওয়ার পর পনেরো থেকে বিশ সেকেন্ড আমি জাস্ট একটু মিক্সড করে নিব আলতো হাতে। এ পর্যায়ে কিন্তু তাড়াহুড়া করে অনেক বেশি সময় নিয়ে বিট করা যাবে না, বেশি সময় বিট করলে কিন্তু কেকটা ডেবে যাবে বা চুপসে যাবে তেলটা দেওয়ার পর। তো আমি কথা বলতে বলতে কিন্তু বিট করে নিয়েছি, আশা করবো আপনারা সময়টা বুঝতে পেরেছেন। জাস্ট তেলটা একটু মিশিয়ে নিলাম। তো এর মধ্যে কিন্তু আমার ডিমের ম্যারাংটা হয়ে গিয়েছে। তো উপর থেকে যখন ম্যারাংটা পড়বে সাথে সাথে মিলিয়ে যাবে না, তখনই বুঝবেন যে ম্যারাংটা হয়েছে। তো এই পর্যায়ে আমি যে শুকনো উপকরণগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো অর্ধেক প্রথম দিলাম, দিয়ে একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে ফোল্ডিং মেথডে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একদমই তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে ডিমের ম্যারাং নষ্ট হবে, এতে করে কিন্তু এই স্পঞ্জ কেকটা ভালো মতো স্পঞ্জি হবে না। তো প্রথম ধাপে শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পর বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। তারপর দিলাম এক টেবিল চামচ পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। দুধটা দিয়ে এখন আবারও ফোল্ডিং মেথডে আমি শুকনো উপকরণ এবং দুধটাকে ডিমের ম্যারাঙের সাথে মিশিয়ে নিচ্ছি এবং এভাবে আস্তে আস্তে মিশানোর পর দেখুন শুকনো উপকরণটা একদম ভালো মতো কিন্তু মিশে গিয়েছে। তো এরই মধ্যে আমার এই ব্যাটারটা হয়ে গিয়েছে। এবার একটি স্পেচুলার মাধ্যমে একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা বা ব্যাটারটা কেমন হবে। এ তো ফ্রেন্ডস দেখুন ব্যাটারটা কতটা সিল্কি হয়েছে। তো ঠিক এরকমই একটা ব্যাটার হতে হবে, খুব বেশি পাতলা হতে পারবে না, ঠিক এরকম একটা সিল্কি ব্যাটার হবে। তো এখন আমি বাটিটা সাইড করে নিচ্ছি। আর এখানে কেকটা বেক করার জন্য সাড়ে পাঁচ ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে অয়েল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে দিয়েছিলাম। আর সাইডে কিন্তু অয়েল ব্রাশ করা যাবে না স্পঞ্জ কেক বেক করার বেলায়। তো এবার এই মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটা নিয়ে নিলাম। নেওয়ার পর একটা টুথপিকের মাধ্যমে এরকম করে ব্যাটারের ভিতরে ঢুকিয়ে ঘুরিয়ে দিলাম এবং বেশ কয়েকবার টেপ করে নিচ্ছি। এতে করে ব্যাটারের ভিতরে কোনো বাবলস ক্রিয়েট হয়ে থাকলে সেটা বের হয়ে আসবে এবং কেকটা সমানভাবে বেক হবে। তো টেপ করে নেওয়ার পর এখন আমি চলে আসলাম চুলায় কেকটা বেক করতে। আর বেক করার জন্য লো আঁচে দশ মিনিট আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রি হিট করে নিয়েছি। আর হাঁড়ির নিচে একটা স্ট্যান্ড দিয়েছিলাম। এবার স্ট্যান্ডের উপরে আমি কেকের মোলটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে পঁচিশ মিনিট আমি কেকটা বেক করছি। তো চুলার আঁচের উপর নির্ভর করে আপনাদের কিছুটা সময় বেশি কম লাগতে পারে।
এ তো ফ্রেন্ডস পঁচিশ মিনিট হয়ে গিয়েছে, এর মধ্যে আমার কেকটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর মতো বেক হয়ে গিয়েছে। তো যখন কেকটা হয়ে যাবে এটা উপরটা দেখলে কিন্তু বোঝা যায় যে কেকটা হয়ে গিয়েছে। তো তারপরও আমি টুথপিক দিয়ে একটু চেক করে দেখাচ্ছি। দেখুন টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা ভালো মতো বেক হয়েছে। তো কেকটাকে এখন চুলা থেকে নামিয়ে নিলাম। নেওয়ার পর যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি এটাকে মোল্ড আউট করে নিয়েছি। আর এখন আমি নিচের যে কাগজটা ছিল বেকিং পেপারটা সেটা উঠিয়ে নিচ্ছি। তো কেকের ওজন হয়েছে একশো ছিচল্লিশ গ্রাম ডেকোরেশন ছাড়া। আর দেখুন মাশাআল্লাহ কেকটা কতটা সফট হয়েছে, অনেক বেশি সফট আর স্পঞ্জি হয়েছে, একদম পারফেক্ট হয়েছে কেকটা। এ তো দেখুন। তো কেকটাকে আমি তিনটি স্লাইস করলাম, আপনারা চাইলে কিন্তু এটাকে চারটা স্লাইসও করতে পারেন। তো এখন আমি ডেকোরেশন পর্যায়ে চলে আসলাম। আর এটা হচ্ছে বিবু হুইপ ক্রিম, আমি বিট করে নিয়েছিলাম আগেই। আর বিবু হুইপ ক্রিমটা সুন্দর মতো পারফেক্টভাবে বিট করার পদ্ধতিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তো সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা কেউ চাইলে ক্রিম তৈরির পদ্ধতিটা দেখে আসতে পারেন। তো এখন আমি কেকটা ডেকোরেশন করার জন্য বোর্ডে প্রথমে টার্নিং টেবিলের মধ্যে প্রথমে একটু ক্রিম লাগিয়ে এর উপর বোর্ড বসিয়ে দিলাম এবং বোর্ডের উপর সামান্য একটু ক্রিম লাগিয়ে প্রথম স্লাইসটা বসিয়ে দিচ্ছি। তো যেহেতু এক ডিমের cake ডেকোরেশন করব, বোর্ডটাও খুব ছোট, নড়াচড়া করে সেজন্য নিচেও একটু ক্রিম লাগিয়ে দিয়েছিলাম। তো প্রথম স্লাইসটা দেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে সুগার সিরাপ। তো চিনি এবং পানি মিশিয়ে আমি সুগার সিরাপটা করেছি। সুগার সিরাপ দিয়ে দিচ্ছি হচ্ছে ক্রিম। আর ক্রিম যে যতটুকু খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই দিবেন, বেশি বা কম। তো ক্রিম দেওয়ার পর আবারও দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিলাম, দিয়ে আবারও সেমভাবে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর সুগার সিরাপটা দিলে কেকটা খেতে ড্রাই লাগে না, খুবই সফট লাগে, সেজন্য অবশ্যই দিতে হবে। সুগার সিরাপের উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আবারও ক্রিম। এই তো দেখুন সুন্দর মতো ছড়িয়ে ছড়িয়ে ক্রিমটা দিলাম এবং সবশেষে আমি তিন নাম্বার বা সবশেষ লেয়ারটা বসিয়ে দিলাম। দিয়ে সেমভাবেই আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। আর কেকের সবচেয়ে নিচের লেয়ারটা ডেকোরেশনের সময় উপরে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফিনিশিং ভালো আসবে। তো সবশেষ লেয়ারটা দেওয়ার পর এখন ক্রিম দিয়ে সুন্দর মতো আমি প্রথমে কেকটাকে কুট করে নিচ্ছি। তো প্রথমে অল্প ক্রিম দিয়েই আমি সাইডে এবং উপরে লাগিয়ে নিচ্ছি, এতে করে ক্রিম থেকে অনেক সময় দানা দানা একটা ভাব উঠে, সেটা আর উঠবে না পরবর্তীতে ফিনিশিং দেওয়ার সময়। তো দেখতেই পাচ্ছেন প্রথম কিন্তু অল্প একটু ক্রিম দিয়েই আমি জাস্ট একটু ফিনিশিং দিয়েছি টান দিয়ে, তারপর আবারও এটার উপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো অনেকেই কিন্তু আমাকে গত ভিডিওতেও কমেন্ট করেছেন যে আপু মানে cake ডেকোরেশনের সময় অনেকগুলো দানা দানা উঠে। তো প্রথমে অল্প একটু ক্রিম দিয়ে কেকটাকে হালকা একটু ফিনিশিং দিবেন, তারপর আবারও ক্রিম লাগিয়ে ফাইনাল ফিনিশিং দিবেন, তাহলে দেখবেন দানা দানা ভাবটা উঠবে না, খুব সুন্দর মতো ফিনিশিং আসবে। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমি কিন্তু কাজটা করে নিচ্ছি। আশা করব আপনারা স্ক্রিনে দেখে বুঝে নিচ্ছেন আমি কীভাবে কাজটা করছি। প্রথমে বেশি করে ক্রিম দিয়ে কুট করে নিয়েছি, তারপর কিন্তু আমি এরকম করে ফিনিশিং দিচ্ছি।
আর এখন একটা জিগজ্যাগ বোর্ড দিয়ে আমি সুন্দর মতো একটু জিগজ্যাগ ডিজাইন করে দিলাম। আপনারা চাইলে করবেন, না হয় এটা ছাড়াও কিন্তু নর্মাল প্লেনও করতে পারেন, সমস্যা নেই। তো কেকে ফিনিশিং চলে আসার পর এখন আমি কেকের সাইড দিয়ে এরকম করে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা অনেক বেশি আকর্ষণীয় লাগে। তো এখানে হচ্ছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ হোয়াইট চকলেটের সাথে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার এবং এক টেবিল চামচ পরিমাণ হুইপ ক্রিম একসাথে মেল্ট করে তারপর নর্মাল টেম্পারেচার এনে আমি গানাশটা তৈরি করে নিয়েছি। তারপর দেখুন আমি উপরেও কিন্তু সম্পূর্ণ গানাশটা দিয়ে দিলাম, দিয়ে এরকম করে উপরটা একটু সমান করে নিচ্ছি পেলেট নাইফের মাধ্যমে। তো এবার আমি এখানে একটা টু ডি নজেল পাইপিং ব্যাগে সেট করে নিয়েছি ফ্লাওয়ার দেওয়ার জন্য। তো এই পাইপিং ব্যাগটাকে আমি মগের মধ্যে নিয়ে নিলাম। তারপর অরেঞ্জ ফুড কালার, এটা হচ্ছে জেল কালার, অরেঞ্জ ফুড কালারের মধ্যে এটা হচ্ছে জেল কালার এবং জেল কালারটা এখানে ইউজ করার চেষ্টা করবেন, এতে করে রেজাল্ট ভালো হবে। তো এই জেল কালারটা দুই তিন ফুটা দিয়ে পাইপিং ব্যাগটা হাতের মাধ্যমে আমি ঘষা দিয়ে নিলাম, সম্পূর্ণ পাইপিং ব্যাগের মধ্যে জেল কালারটা লেগে গিয়েছে। তো তারপর এর উপরে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। রেগুলার যেভাবে আমরা ক্রিমটা পাইপিং ব্যাগে ঢুকাই ঠিক সেভাবেই পাইপিং ব্যাগে ক্রিমটা ঢুকিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এরকম করে সুন্দর মতো ক্রিমটাকে আমি সেট করে নিচ্ছি। তো দেখুন কীরকম হয়েছে কালারটা, সাদার মধ্যে একটা হালকা অরেঞ্জ কালার আসছে, তো এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। তো এই জন্য কিন্তু আমি এরকম করে কালারটা মানে সেট করে নিয়েছি। এখন আমি এক চাপের কিছু ফুল দিয়ে দিচ্ছি। আশা করবো কিভাবে দিচ্ছি দেখি বুঝতে পারছেন। খুবই সহজভাবে কিন্তু ডেকোরেশনটা করছি, তবে দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগছে, তাই না? তো এখন প্রতিটা ফ্লাওয়ারের মাঝখানে ছোট ছোট করে একটি স্টার দিয়ে দিলাম। তো এবার আমি সিলভার কালারের কিছু সুগার বল ফ্লাওয়ারগুলোর উপরে এরকম করে দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগবে। তারপর কেকের উপরের জায়গাটার মধ্যে কয়েকটা সুগার বল এরকম করে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর আমি এই বুটটাকে উঠিয়ে নিয়েছি, সাইডে যে গানাশটা পড়েছে সেটা পরিষ্কার করে সাইডের মধ্যে কিছু আমি ছোট ছোট স্টার দিয়ে বর্ডার দিয়ে দিয়েছি। তো দেওয়ার এই ক্লিপসটা আসলে ডিলিট হয়ে গিয়েছে, সেজন্য দেখাতে পারিনি। তো এরই মধ্যে কিন্তু আমার কেকটা ডেকোরেশন হয়ে গিয়েছে। আশা করবো আপনাদের সবার কাছেই কেকটা অনেক সুন্দর লেগেছে এবং ভালো লেগেছে। তো ডেকোরেশনের পর এখন কেকের ওজনটা আমি একটু মেপে দেখাচ্ছি, কারণ অনেকেই কিন্তু মানে জিজ্ঞেস করেন যে ওজন কতটুকু হয়েছে। তো এটা হয়েছে তিনশো তিরাশি গ্রাম, চারশো বাউন্ন গ্রামে হয় হচ্ছে এক পাউন্ড, তার মানে এটা এক পাউন্ডের চেয়ে কিছুটা কম আছে। আর কেউ যদি আমার হাতের এই মজাদার এবং সুন্দর কেকগুলো ডেলিভারি নিতে চান তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে কিন্তু কেকের অর্ডার দিতে পারেন। তো যতটা সম্ভব আমি মজাদারভাবেই করার চেষ্টা করব, আপনাদের কাছে ভালো লাগবে। তো আশা করব আমার আজকের এই শুধুমাত্র একটি ডিম দিয়ে অসম্ভব সুন্দর সুপার সফট খেতে দারুণ মজাদার এই অরেঞ্জ কেকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে Subscribe করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমার অনেক বেশি ভালো লাগে এবং কাজের উৎসাহটাও বেড়ে যায়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।